আমল করতে হবে। এখন ইমানি শক্তি আল্লাহ আমাকে এতটুকু দিচ্ছে, কেমনে এই আত্মবিশ্বাস কোথায়? এখান থেকে আসছে, কলব থেকে আসছে। সেটা কি বলে? কলব।
গৃহযুদ্ধ শেষ হলো, এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে, প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এজন্য প্রথমেই বললেন আফসুস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার টাইমিং বুঝতে হবে, ওনার মাইন্ডসেট বুঝতে হবে, ওনার ফিলোসফি বুঝতে হবে। He was the greatest philosopher ever in the world. প্রথমে বলেন এই জিকির করো সবাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, বলছে এটা না। প্রথমে বলেন এই মেয়েরা সবাই পর্দা করো, মাথায় কাপড় দাও, বলছে? প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও। উনি সবেমাত্র মদিনায় আসলেন, মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন, সংস্কার করবেন। এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না? গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ার honourable prime minister Anwar Ibrahim যখন প্রধানমন্ত্রী হলেন, উনি প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, এটা গুরুত্বপূর্ণ ছিল না? ছিল। যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে, প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভঙ্গুর সমাজকে, এই রাষ্ট্রকে মেরামত করবেন, এসেই জাতির উদ্দেশ্যে যেই কথাটা বলছেন, এই কথাগুলোর কিন্তু অনেক ওজন আছে, অনেক গুরুত্ব আছে। প্রিয় ভাই এবং বোনেরা, তিনি 4 দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনায় এসেই। মদিনার সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা? 4 দফা। প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও। তার মানে he was a peace lover. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তিকামী ছিলেন, তিনি অশান্তি পছন্দ করতেন না। পিস এন্ড হারমোনি কিভাবে সোসাইটিতে এনশিওর করতে হয়, এটা ছিল ওনার লক্ষ্য। প্রথম কথা থেকে বোঝা যায়। প্রথমে বলে না এই জিকির করো সবাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, বলছে এটা না। প্রথমে বলে না এই মেয়েরা সবাই পর্দা করো, মাথায় কাপড় দাও, বলছে? প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও। সুবহানাল্লাহ। তিনি শান্তির নবী ছিলেন। তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য, পিস এন্ড হারমোনি করার জন্য আজীবন কাজ করেছেন। এবং মদিনাতেও তিনি এই 3 ধর্মের লোকদেরকে নিয়ে পিস এগ্রিমেন্ট করেছেন। যে কুরাইশরা আক্রমণ করেছে তাদের সাথে তিনি পিস এগ্রিমেন্ট করেছেন, শান্তি চুক্তি। প্রথম কথা হচ্ছে শান্তির বাণী পৌঁছে দাও। কারণ মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের 5 বছর আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল, প্রচন্ড বড় গৃহযুদ্ধ। এটাকে বলে বোয়াসের যুদ্ধ, বোয়াস, আউস এবং খাজরাজ ট্রাইবের মধ্যে। তো সবেমাত্র গৃহযুদ্ধ শেষ হলো, এখন কি প্রতিষ্ঠা করতে হবে? হ্যাঁ বলেন তো একটু। সবেমাত্র গৃহযুদ্ধ শেষ হলো, একটা ভঙ্গুর রাষ্ট্র, এটা তো মেরামত করতে হবে, কি বলেন? তো প্রথম কাজটা কি? To establish peace in the society. এবং সেই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার টাইমিং বুঝতে হবে, ওনার মাইন্ডসেট বুঝতে হবে, ওনার ফিলোসফি বুঝতে হবে। He was the greatest philosopher ever in the world. পৃথিবীর সবচাইতে বড় দার্শনিক ছিলেন আমাদের নবী। তিনি কোনো কথা এলোপাথারি আন্দাজে বলে দেয় না, একটা বড় এইম রেখে। গৃহযুদ্ধ শেষ হলো, এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে, প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এজন্য প্রথমেই বললেন আফসুস সালাম।
আফসুস সালাম, শান্তির পয়গাম পৌঁছাও। যুদ্ধ, বিগ্রহ, বিশৃঙ্খলা, chaos in the society, এগুলোকে থামিয়ে দাও। এটা ছিল প্রথম মেসেজ। তারপর কি বললেন? ও আতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াও, ফুড শেয়ার করো। এটা সিম্পলি শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না, খাদ্য সংকট দূর করো, খাদ্যদ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো, মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দাও। কারণ আগে তো পেট ঠিক থাকতে হবে, কি বলেন? বাংলা একটা কথা বলে যে পেটে খেলে পিঠে সয়। এবং আরবরা একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পৌঁছতে হবে। মানে কারো হৃদয়ে পৌঁছতে হলে আগে কোথায় পৌঁছতে হয়? পেটে পৌঁছতে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির কথা বলার পরপরই বললেন যে আগে খাদ্য সমস্যা দূর করো, খাদ্য সংকট দূর করো। এই যে আমাদের বাংলাদেশে এখন একটা খাদ্য সংকট যাচ্ছে না, এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা। খাদ্য ঠিক, ফুড আইটেম ঠিক, তো সব ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খাদ্যের সংকট দূর করো, ঘরে ঘরে খাবার পৌঁছে দাও, the vulnerable people of the society, তাদের প্রতি টেক কেয়ার করো, লুক আফটার করো, অনাহারের মুখে খাবার পৌঁছে দাও। এটা ছিল দ্বিতীয় কর্মসূচি। 3 নম্বরে বললেন ওসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধনকে মজবুত করো। এই যে কিনশিপ টাইজ, এই বন্ডেজটাকে আরো মজবুত করো। কারণ নিজেরা নিজেরা যুদ্ধ করলে কি আর শান্তি থাকবে? থাকবে না। আত্মীয়তার বন্ধনকে মজবুত করো। সব শেষে বললেন নামাজের কথা। আমরা কারোর সাথে দেখা হইলে প্রথমে কি বলি? আগেই বলি নামাজ করেন, দাড়িটারে লম্বা করেন, মাথায় একটা টুপি দেন, বোরকা পরেন। এই কঠিন কঠিন কথা বলে আমরা মানুষকে দিন থেকে ভাগাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন পিস এস্টাবলিশ করো, এরপরে বললেন ফুড প্রিভিলেজ নিশ্চিত করো, খাবার আছে কিনা প্রত্যেকের পেটে আগে এটা বলো, ঘরে ঘরে খাবার আছে কিনা, বিত্তশালীরা খাবার পৌঁছে দাও। এরপরে বললেন নিজেরা নিজেরা মারামারি করো না, don't kill each other, নিজেদের বন্ডেজটাকে মজবুত রাখো। সব শেষে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা বললেন যে এই তিনটা তো, চার দফা কর্মসূচির তিনটা তো তোমাদের নিজেদের মধ্যে সোশ্যাল এঙ্গেজমেন্ট, এবার হচ্ছে ডিভাইন এঙ্গেজমেন্ট, ডিভাইন পাওয়ারের সাথে নিজেদের সম্পর্ক জুটে দাও। যখন সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না, তুমি জায়নামাজ বিছিয়ে সেখানে কান্নার ঝড় তুলো, সেখানে রবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট গড়ে তোলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চারটা কাজ যে করবে তাদখুলুল জান্নাতে।
কলব কেমনে আসছে?
দীর্ঘ 17 বছর কারাভোগের পর অস্ত্র মামলায় মুক্তি পাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল হয়েছে। ফেসবুক, টুইটার সহ অন্যান্য প্ল্যাটফর্মে ভিডিওটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই মানুষ বিভিন্ন মন্তব্যে বাবরের ইতিবাচক পরিবর্তনকে সাধুবাদ জানায় এবং তার সুস্থতা, দীর্ঘায়ু এবং সাফল্য কামনা করেন। ভাইরাল সেই ভিডিওতে বাবর বলেন, আমি দীর্ঘ 17 বছর অনেক পড়াশোনা করেছি, বিশেষ করে কোরআন সম্পর্কে অনেক কিছুই জেনেছি। তার মতে পড়াশোনা এবং আত্মবিশ্বাসের শক্তি কিভাবে জীবনকে নতুনভাবে সাজাতে পারে সেটি যুব সমাজের সামনে তুলে ধরেছেন তিনি। বাবর তার বক্তব্যে বলেন, তোমাদের এবাদত বন্দিগি করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমল করতে হবে।
এখন তোমরা দেখো ইবাদত বন্দেগী করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমল করতে হবে।
তিনি তরুণদের উদ্দেশ্যে বলেন, তাদের জীবন শৃঙ্খলা, লেখাপড়া এবং শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, নিজেকে কখনোই দুর্বল মনে করবে না, খেলাধুলা এবং ব্যায়াম করতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে। যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে কিছুই সম্ভব নয়।
ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে কনফিডেন্স বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। কনফিডেন্স যদি না থাকে, আমার গায়ে শক্তি নাই, কিন্তু আমার মনে হয় আমি দুনিয়াকে ছেড়ে দিতে পারবো।
আত্মবিশ্বাস।
বিশ্বাস করো, আমার গায়ে শক্তি নাই, কিন্তু এখন ইমানের শক্তি আল্লাহ আমাকে এতটুকু দিচ্ছে। কেমনে এই আত্মবিশ্বাস কোথায়? এখান থেকে আসছে, কলব থেকে আসছে। কি বলে কলব? কলব কেমনে আসছে? তোমাকে কলব।
বাবরের এই কথাগুলো অত্যন্ত শক্তিশালী বার্তা হিসেবেই গ্রহণ করেছে তরুণ সমাজ। বাবর আরও বলেন, জীবনকে শৃঙ্খলাপূর্ণ করতে হবে, লেখাপড়া ও নিজেকে সমৃদ্ধশীল করতে হবে। তার এই বক্তব্যটি শুধু তরুণদের জন্য নয়, বরং সকল বয়সী মানুষের জন্যই একটি অনুপ্রেরণার উৎস। তিনি তার জীবনের কষ্টসাধ্য অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে নিজেকে গড়ে তোলার কথা বলেছেন, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। বাংলাদেশের পত্র পত্রিকাগুলো, যেই পত্র পত্রিকাগুলো সহজে আমরা বলতাম, কথার ছলে আমরা বলতাম বিএনপির ভালো নিউজ করে না, সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত কড়া পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে, কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত কড়া পড়া অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে। প্রিয়।